জুতিও পাইছং রে, ইন্ডিয়া আর ভারত। এ পাক্কা।
হ্যাঁ।
কি কি নিছিস ক তো দেখ।
তুই কি নিছিস দোকান ভাই?
ও, আজকে মুই নিছং রে, সিরি একটা পাঞ্জাবি আছে, সেটা
মুইও একটা এই যে পাঞ্জাবি নিছং তো।
ব্যবসা তো আমার ভালোই হইছে রে।
জুতো ওটা নিছং।
হ্যাঁ, মুইও একটা নিছং। এ আল্লাহ, এটা জুতে ঠিক আছে রে।
টুপিও নিছং একটা। তুই টুপি নিছিস নাই?
ও, টুপি, টুপি থাকিস দেখ রে।
হ্যাঁ?
টুপি দেখ।
টুপি নাই?
আছে, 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 আছে। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, টুপি তো ঠিক আছে।
এগুলা কাকো কইস নে, আমরা এই ব্যবসা করি যে, হ্যাঁ। এগুলা কাকো কইস নে।
কওয়া যায় না তো।
ওই অতি যায় ভালো, ওই বড়াই বাড়ি আছে না, বড়াই বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই বড়াই বাড়িত নামিয়ে অট্টে বলে কয়টা ভালো ভালো মোটামুটি বলে বড় লোক আছে, তামারে বাড়ি ঢুকবো ভিক্ষে করতে, হ্যাঁ?
হ্যাঁ, চল।
আর আসিয়ে ভাগ করি নিবো কিন্তু চাল, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, আয়, চল।
ব্যাগ নিছিস তো?
ব্যাগ নে, ভালো করে নে। আয়।
এটা ব্যাগত চাল পয়সার এলা ধরে রে।
কি রে, ব্যাগ নেই তো? হ্যাঁ, ব্যাগ ঠিক আছে, আয়।
হ্যাঁ, যা।
হ্যাঁ।
এগুলো ফির কাকো কইস নে, কাইও দেখলে কিন্তু গণধোলাই হয়ে যাবে, আমরা এই ব্যবসা করি যে, বুঝলি?
না, না। হ্যাঁ, এগুলো কওয়া যায় না কাকো।
হ্যাঁ। ইয়ে আজকে এমন সাজা দে, ইয়ে চাল যেখানে আছে আজকে যেটা পাইবে, সব আজ মোর ব্যাগত ঢুকে। এই যেন আজ হাঁটি যায় বাড়ি, কান্দি কান্দি যেন যায় বাড়ি। এই তুলুক দেখ, এই কয়টা বাড়ির চাউল তোলে।
পাসি রে, একটা বড় লোকের বাড়ি রে।
ওই একটা পোশাক পাল্টা লাগবে রে।
কি রে, তালা দেওয়া।
এগুলি বাড়ির তো দরকার আমার রে। একটা পোশাক পাল্টাই, হ্যাঁ?
মেলা দিনকার বাড়ি হতো রে।
এ, টুপি টুপি ভালো করে দে, দেশ কাইও ফির দেখবে, দেখলে গণধোলাই হে।
আছে নাকি? আশেপাশে আছে।
টুপি দিয়ে মাথাত দেই আগো, চশমাটা খোলা লাগবে, নাইতে কবে এগুলো বড় লোক চেংড়া তাই আছে ভিক্ষে করবে।
হ্যাঁ, হ্যাঁ। চশমা, চশমা তো।
দেশ ফির কাইও দেখবে। ওই দেখো তো।
হ্যাঁ।
জুতিয়ে কটা রে, জুতিয়ে?
জুতে আছে তো, ওই যা।
জুতিয়েও পাইছং রে, ইন্ডিয়া আর ভারত।
হ্যাঁ?
ইন্ডিয়া আর ভারত। বাবা, ঠেঙতে ঢুকে না ইন্ডিয়ারটা রে। ভারতেরটা তো দেখো একে সুন্দর হইছে।
হ্যাঁ, ঠিক আছে তো।
থং, এগুলা জুতিয়ে থং।
হ্যাঁ, হ্যাঁ।
গেঞ্জিটা টপই তো, টপই না, টপই, টপই মাইনষে দেখলে গণধোলাই দিবে।
না, টপই না।
টুপি মাথা
এ, চশমা, চশমা দেখাইস নি, চশমা তো।
ও, চশমা ওগুলো দেখাইস না।
হইছে তো, হইছে।
থাকিস রে, হাত দেওয়া লাগবে না, গরমও লাগবে না, শালা।
হ্যাঁ? তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ভালো করিয়া কর।
ইয়াল্লা,
ইয়েস, ইয়েস। হ্যাঁ, ঠিক আছে তো, হ্যাঁ,
এ, মোর টুপি কটে গেল, টুপি, টুপি।
রে।
এটি জুতে ঠিক আছে, এটি ইন্ডিয়া, আর এটি হলো ভারতের।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছি, এটি সমান।
মধ্যে একটা বাড়ি আছে, ওটা যামু, ঢুকমু।
কোনটা?
ওই সামনের মধ্যে একটা বাড়ি আছে, হ্যাঁ।
ওটা বিল্ডিং এলা বাড়ি আছে। ওই চেংড়া বলে চাকরি করে রে।
ও।
আচ্ছা, ওই বাবা বেশি, চল।
হ্যাঁ।
তুই কটে যাবু রে?
মুই এই বাড়িতে যাই।
হ্যাঁ।
তুই কটে যাবু বলা?
মুই ওটা একটা বাড়ি দেখছি, বুঝছিস?
হ্যাঁ।
ওই বলে সরকারি চাকরি করে। বুঝছিস নাই?
হ্যাঁ।
ওটা ভিক্ষে আজ মুই বেশি পাই।
আচ্ছা, যা, যা, ওটা।
আচ্ছা, তুই যা।
এই বাড়িতে যাও, হ্যাঁ?
এই রে, তুই ধরা টরা খাইস নে।
বাড়িতে আছে না নাই? এটা একটা বড় লোকের বাড়ি, দাম বিল্ডিং টিল্ডিং আছে, একটা না ভাই, নেওয়া অনেক, ভিক্ষে নেওয়া অনেক, যাই। ও চাচি, বাড়িতে আছেন গো? কই ভিক্ষে দিয়ে যাও গো তাড়াতাড়ি, সময় নাই।
তোমার চাচি তো নাই।
হ্যাঁ।
আমি আছি।
হ্যাঁ বাবা, না, ভিক্ষে ধরে এসো।
ভিক্ষে
বিপদে আছি তো, না, ভিক্ষে ধরে এসো।
ভাই, একদিন নেও।
এই যে চাল হবার না তো।
কতগুলো লাগবে তে?
1 কেজি লাগবে, এক সেরা ধরে এসো। কই তাড়াতাড়ি আনো।
হবার না এগলে?
এই দুটো চাইল আমি মাইক্রো ভাড়া করি আনলাম, তার টেহালাও তো উঠে নাই।
আরে নেও, নেও, উঠবে তোমার টেহা, ধরো, নেও, এগলে।
এই চাইল দিয়ে তো টেহা উঠবে নয়। আচ্ছা, দিছেন ধন।
তোমার চাচি বাড়িত নাই তো, সেই জন্য।
আচ্ছা, দিছেন ধন, নেই যাও।
চাইল খুঁজি পাই নাই।
আচ্ছা, আচ্ছা, গেলাম তাহলে, হ্যাঁ?
যাও।
আচ্ছা, ঠিক আছে। কিরে, ভালো তো চাইল দিছে রে। বড় লোক মানুষ তো, সেজন্য ভালো চাইল দিছে। ওই বেলা ফির কোন বড় লোকের বাড়ি গেল, কতক্ষণ আলা চাইল পাইলে দেখা নাগবে যায়। পরেলা দেখমু, ওই দুটো বাড়ি আছে, ওই দুটো বাড়ি দেখিয়ে যা, ওই দেখা নাই। পার্ট 2 আসতেছে, সবাই এই পেজে চোখ রাখুন।